জীবনের বাস্তবতম দিন যখন আপনার জীবনে এসে যাবে, প্রত্যেকটা ক্ষেত্রেই যখন আপনি নিজেকে খুব একা ও অসহায়ত্ব বোধ মনে করবেন, ঠিক তখনই মনে হবে আপনি কোথায় অবস্থান করতেছেন, বর্তমান সামাজিক অবস্থা ও প্রেক্ষাপটটা কেমন। জীবনের প্রতিটা ক্ষেত্রেই আমরা চলার পথে, পাথেয় পথে আমরা মানুষের মনুষ্যত্ব অর্জন করার চেষ্টা করি, কিন্তু আমরা সবাই তা পারি না। আসলে মনুষ্যত্ব অর্জন করা এত সহজ বিষয় নয়, এটা অনেক বড় বিষয়। এটা আমরা সবাই কিন্তু করতে পারি না। প্রেম ভালোবাসা দিয়ে হয়তোবা আবেগময় জীবন পার করা যায়, কিন্তু বাস্তবতা অত্যন্ত কঠিন, অত্যন্ত পীড়াদায়ক। জীবনের প্রতিটা ক্ষেত্রেই, প্রতিটা ধাপেই যখন আপনি সমস্যার সম্মুখীন হয়ে পড়বেন, ঠিক তখনই বুঝতে পারবেন এই সুন্দর পৃথিবীটা কত কঠিন। কিন্তু সৃষ্টিকর্তা মহান রব, যিনি এই পৃথিবীর সৃষ্টি করছেন, সে কিন্তু নিশ্চয় ভালোবেসে এই পৃথিবীর সৃষ্টি করেছেন, ভালোবাসার জন্য উন্মুক্ত করে দিয়েছেন এই পৃথিবীকে। কিন্তু ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে, অন্ধবিশ্বাসে ভালোবাসতে হবে সৃষ্টিকর্তা ও প্রকৃতিকে। যে ভালোবাসার মধ্য দিয়ে আপনি ফিরে পাবেন এক নতুন সত্তা, আনন্দঘন জীবন, উচ্ছ্বাস, প্রাণ ও মুক্ত হাসি। আর এটা একমাত্র দিতে পারে এক ঈশ্বর প্রেমিক, খোদাভক্ত, আল্লাহ প্রেমিক ধর্মীয় জীবন। তবে দেশপ্রেম যেন বাদ না যায়, কেননা ধর্মীয় গ্রন্থে দেশপ্রেমের কথা লেখা আছে। মানব সেবাও এর বাহিরে নয়। মানুষকে ভালোবাসতে হবে, মনে রাখবেন, মনুষ্যত্ব হলো শ্রেষ্ঠ প্রাণী, তাদেরকে ভালোবাসা দিতে হবে। শুধু তাই নয়, অন্যান্য প্রাণীকেও ভালোবাসতে হবে। এগুলো আধ্যাত্মিকতার অংশ। একটা বৃক্ষ থেকে শুরু করে জলজ লক্ষ লক্ষ প্রাণী এই পৃথিবীতে আসিয়াছে। প্রত্যেকটা প্রাণী মনে রাখবেন, তারা মানুষক সেবা করার জন্য এই পৃথিবীতে আসিয়াছে। মহান স্রষ্টা মানুষের উপকার এর জন্য এই সব প্রাণীগুলো পৃথিবীতে আনিয়াছে, শুধু মানুষের সেবা করার জন্য। আর সেই মানুষকে সৃষ্টি করেছে আল্লাহকে সেজদা করার জন্য, ভালোবাসার জন্য। আর সে মানুষ আমরা বিপদগামী, বিপদগ্রস্ত, আমাদেরকে বিপদগামী ও বিপদগ্রস্ত এবং হিংসুক করে তোলার জন্য একদল ব্যক্তি শয়তানের রূপ ধারণ করে এই পৃথিবীতে আসিয়াছে। তাদেরকে বলা হয় শয়তান। তাদেরকেও নিজেকে সরিয়ে রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজের মূল্যবান মতামত উপযুক্ত জায়গায় পেশ করতে হবে। আসুন আমরা সবাই প্রতিটা ক্ষেত্রে মনুষ্যত্বের প্রমাণ দেখাই। আমরা যে মানুষ, আমাদের বিবেক আছে, বিবেচনা আছে, আমাদের সৃষ্টির অগাধ আধার বিশ্বাস আছে। আমরা মানুষকে কিছু দিতে পারি, আমরা মানুষকে থেকে কিছু নিতে পারি, আমরা ভালোবাসতে পারি এই সুন্দর প্রকৃতি। আসুন জয় করি আমরা পৃথিবীকে, জয় করি আমরা মানুষের অস্তিত্বকে, আমরা জয় করি আমাদের হৃদয়ে লুকিয়ে থাকা ভালোকে। আমরা দূরে ঠেলে দেই সেই সব ব্যক্তিদেরকে যারা আপনাকে বিপদগামী করতেছে এবং বিপদগ্রস্ত করতেছে। মনে রাখবেন, একজন অমানুষ কখনো একজন মানুষকে ভালো পরামর্শ দিয়ে সৎ পথে আনতে পারবে না, যতক্ষণ না সেই সৎ ব্যক্তি এবং উপযুক্ত প্রমাণস্বরূপ না হয়। একজন ভালো ব্যক্তি একজন ভালো মানুষকেই টেনে আনতে পারে সামাজিকভাবে। একজন অসুস্থ ব্যক্তি সবসময় মানুষকে অসুস্থ পথেই নিয়ে যাবে, এটা অস্বাভাবিক কিছু নয়। আসুন না, আমরা সবাই মানুষের জন্য, দেশের জন্য, জাতির জন্য, ধর্মের জন্য কাজ করে থাকি। সবাইকে ধন্যবাদ। প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন, আর পেজটিকে একটু ফলো করবেন, শেয়ার করে বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। আমি তো মানুষের ঊর্ধ্বে কেউ নয়, আমার তো ভালোবাসা চাই। আমি শুধু ভালোবাসা দিয়ে যাবো আর আপনারা নিয়ে যাবেন, এটা কখনো হয়, হতে পারে? আসুন না, আমরা পারস্পরিক সহযোগিতা ও সমন্বয়ের প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা পরিবর্তন করি আমাদের সমাজ, পরিবার, দেশকে। আমরা পরিবর্তন করি সমগ্র বিশ্বকে। ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ গড়তে আমরা একভাবে একজোট হয়ে কাজ করি। এই ফসল ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ করতে যে সহায়ক ভূমিকা পালন করবে তা নয়, সহায়ক পরিবেশ তৈরি করতে হবে যেন এই খাদ্য উৎপাদনকে সঠিকভাবে বন্টন করা, সংরক্ষণ করা যায়। তাহলে তো আসুন, আমরা ভালোবাসা দিয়ে থাকি পৃথিবীর সমস্ত প্রাণীকে। I love, I love my God, I love you.